এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা চলে এসেছি নিউ শাম্মী জুয়েলার্সে। আজকে আপনাদেরকে কিছু নতুন ডিজাইনের ইউনিক কিছু আমরা ব্রেসলেট দেখাবো, যেগুলো হচ্ছে একদম বাইরের এবং বাইশ ক্যারেট টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে রেডিয়াম এবং রোজ গোল্ডের মধ্যে কিছু ইউনিক ডিজাইনের কালেকশনগুলো এখন আপনাদেরকে দেখাবো, যেগুলোর ওজনও হচ্ছে একবারে কমের মধ্যে, যেগুলো হচ্ছে একবার লাইট ওয়েটের মধ্যে, আপনারা সবসময় রেগুলার রাফ ইউজ করতে পারবেন। তো এগুলো হচ্ছে মাত্র আপনার পাঁচ আনা থেকে শুরু। দেখেন এই ব্রেসলেট এখানে যেগুলো আছে এগুলো পাঁচ আনা থেকে শুরু। তো ব্রেসলেট আমাদের কাছে এমনিতে এখানে যে ব্রেসলেটগুলো আছে মাত্র দু আনা থেকে শুরু করে আপনারা এক ভরি ওজন পর্যন্ত আপনারা ব্রেসলেটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমরা দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। নিউ শাম্মী জুয়েলার্স, একশো আটচল্লিশ মাজার কোঅপারেটিভ মার্কেট। এখানে স্ক্রিনে কার্ডের মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো এখন আমরা আপনাদেরকে ব্রেসলেটগুলো দেখিয়ে দিব। তো দেখেন এখন আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ফুল বলের মধ্যে, ফুল বলের মধ্যে মাত্র আট আনার মধ্যে এই ব্রেসলেটটা আছে মাত্র আট আনা। দেখেন অনেক সুন্দর, একদম ফুল বলের মধ্যে অনেক বড় বড় বলগুলো, তো এইগুলো আপনারা সবসময় রাফ ইউজ করতে পারবেন। দেখেন বলের মধ্যে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, তো আপনারা দেখে শুনে নিতে পারবেন যার যেরকম ডিজাইন লাগে। বলের মধ্যে হচ্ছে পাঁচ ছয় সাত আট সব ধরনের ওজনেরই আছে। আবার হচ্ছে বলের মধ্যে আপনার রেডিয়াম করাও আছে, এই রেডিয়াম করাগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে মাত্র পাঁচ আনি, এটা রেডিয়াম করাটা পাঁচ আনি আছে। এগুলো পাঁচ ছয় সাত আট আনির মধ্যে এগুলো নিতে পারবেন আপনারা। তারপরে এখন একটা দেখাচ্ছি দুবাইয়ের একদম কিছু ইউনিক একটা কালেকশন, যেটা হচ্ছে তো দুবাইয়ের এই ব্রেসলেটগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে মাত্র আট আনির মধ্যে। দেখেন এটা রোজ গোল্ড এবং রেডিয়াম করা। তো এই সেটের সাথে আপনার গলার কানের আপনি মিলে পুরো সেট নিতে পারবেন। এগুলো মাত্র আট আনির মধ্যে আছে। আট আনির মধ্যে সবসময় রাফ ইউজ করার জন্য আট আনি এগুলো কম ওজনের মধ্যে আছে। এগুলো মূলত ওজন আরও বাড়ির মধ্যে হয়, দশ আনি বারো আনি এভাবে হয়। তো আমরা কম ওজনেরগুলোই, আমাদের এখানে কম ওজনেরগুলোই চাহিদা বেশি, তো আমরা কম ওজনেরগুলোই আপনাদের জন্য আনছি। এরপরে এখন আপনাদেরকে কিছু অন্য ধরনের কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখ তো এখন যেগুলো দেখাচ্ছি ফ্লাওয়ারের মধ্যে রোজ গোল্ড এবং রেডিয়ামের মধ্যে। তো এগুলো হচ্ছে মাত্র আপনার পাঁচ আনি থেকে শুরু। এই ব্রেসলেটগুলো মাত্র পাঁচ আনির মধ্যে আছে। তো এই ধরনের ব্রেসলেটগুলো হচ্ছে আপনার পাঁচ আনির মধ্যে খুব ওজন কমের মধ্যে দেখতে অনেক গর্জিয়াস আছে। দেখেন আপনারা, এটার লুকিংটা কিন্তু জাস্ট গর্জিয়াস এবং এগুলো ওজনও কম পাঁচ আনির মধ্যে। দেখেন কত বড় বড়গুলো আপনার পাঁচ আনির মধ্যে পাওয়া যাচ্ছে, অনেক গর্জিয়াস। আর এখন যেগুলো দেখাচ্ছি জুলের মধ্যে বলের মধ্যে জুল লাগানো, এগুলো হচ্ছে মাত্র চার পাঁচ আনির মধ্যে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।